আপনারা জানেন যে এই যে আমরা গত জুলাই মাসের বিশ তারিখ থেকে আঠাশ ইস্ট বেঙ্গল বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে নরসিংদীতে আছে। তো ধারাবাহিকতায় গতকাল রাতে আমার ক্যাপ্টেন রকিব একটা ইনফরমেশনের উপর ভিত্তি করে, যদিও সে এখন একটা বিশেষ অভিযানের কারণে উপস্থিত নেই, একটা অপারেশন পরিচালনা করে। এটা পলাশ উপজেলার মধ্যে পড়েছে। তো সেই অপারেশন করে একটা শটগান উদ্ধার করা হয়, যেটা আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে যেটা নরসিংদী জেলখানা থেকে লুটকৃত। এছাড়াও আজকে সকালে লেফটেন্যান্ট সাদমান একটা ইনফরমেশনের উপর ভিত্তি করে আরেকটা অপারেশন পরিচালনা করে, যেখানে দুইটা চাইনিজ রাইফেলের ম্যাগাজিন এবং একটা অস্ত্রের ট্রিগার মেকানিজম পাওয়া যায়। এগুলা দেখো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এগুলা জেলখানা থেকে লুটকৃত। তো এখন আমি সদর থানার ওসি তানভীর সাহেব এসছেন এবং একজন ম্যাজিস্ট্রেট এসছেন জেলা প্রশাসকের পক্ষ থেকে। তাদেরকে আমরা সেনাবাহিনীর পক্ষ থেকে আমাদের এই অস্ত্রটা এখন বুঝিয়ে দিচ্ছি।
ওয়েট করেন।
Thank you. গরম।